করে দাও, আর আড়ালে তুমি কাঁদো।
না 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 না, আজ আজ তোমার জন্য আমার যত না দুঃখ হচ্ছে, তার চেয়ে তার চেয়ে অনেক বেশি দুঃখ হচ্ছে ওই বড় খোকার জন্য। কিন্তু ভুলের ভুলের বোঝা বইতে বইতে একদিন সে ক্লান্ত হয়ে পড়বে, আর সেদিন যে তার জীবনের মূল্যবান সম্পদ হারাবে, হাজার মাথা কুটলেও তার কোনো দিন ফিরে পাবে না।
কি বলছো?
ঠিকই বলছি খোকা, জীবন মানেই যে দুর্বার গতি নয়। অতীতকে অতীতকে ভুলে যাওয়ার নামও যে জীবন নয়। জীবনের যথার্থ রূপ প্রকাশ পায় তার মহত্বে, আর সেই মেজ খোকার সব মহত্ব চাপা পড়ে গেছে তার অর্থে। অথচ অথচ এমন তো হওয়ার কথা ছিল না।
আমি বোধহয় বেশি আশা করেছিলাম, তাই আশা ভঙ্গের বেদনা আমাকে চোখের জলে বুক
এই স্বার্থপর সংসারে তুমি ত্যাগের উজ্জ্বল দীপশিখা, আর ত্যাগ যেখানে সমস্ত উজ্জ্বলতাকে ম্লান করে দেয়, সেখানে চোখের জল যে একদিন আপনা হতেই শুকিয়ে যায়। বড় খোকা,
আমি
তুমি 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 মাথা উঁচু করে দাঁড়াও বড় খোকা। একদিন আজ তুমি রিক্ত, নিঃস্ব, অসহায়, তোমার এই ত্যাগই একদিন সংসারের কর্তব্যের আলো দেখাবে, আলো দেখাবে।
কোথায় যাচ্ছ ভৈরব কাকা?
আরে রান্না চাপাতে হবে না বুঝি?
কি দিয়ে চাপাবে? ঘরে তো এক দানাও।
হয়ে গেছো তাই না? আচ্ছা আচ্ছা, আমিও তো মানুষ নাকি? এতদিন তোমাদেরই খেয়েছি, তোমাদেরই পড়েছি, আজ আমারও তো একটা কর্তব্য আছে। আর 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 সেই কর্তব্যের বোঝা বইতে আছে। পৃথিবীতে এমনও মানুষ আছে, তারা দুঃসম্পর্কের না হলেও তারা কর্তব্যের ঋণ শোধ করে।
ভৈরব কাকা এই আমাদের জন্য যা করেছে তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না।
ভেতরে আসতে পারি?
হ্যাঁ নিশ্চয়। আপনি আপনাকে যেন আমি কোথায় দেখেছি।
ঠিক চিনতে পারলেন না? না, আপনাকে গ্রামের রাস্তায় দেখে চিনতে পেরে গেছি, তাই তো আপনার সঙ্গে আলাপ করার জন্য আপনার পেছনে পেছনে বাড়ির ভিতরে চলে এলাম।
খুব ভালো করেছেন, কিন্তু আমি ও মনে পড়েছে, আপনাকে আমি দেখেছি বিজনের বাড়িতে।
আপনি ঠিকই ধরেছেন, বিজন বাবু আর আমি একই অফিসে কাজ করি। সেদিন বিবাহবার্ষিক অনুষ্ঠানে আমিও হাজির ছিলাম।
তাই তো, আপনাকে কোথায় বসতে দিই?
না না, এত ব্যস্ত হবেন না, আমাকে যে এখনই চলে যেতে হবে। আমি এখানে এক দুঃসম্পর্কের আত্মীয়ের বাড়িতে এসেছিলাম।
হ্যাঁ, আমার ভাই বিজন কেমন আছে?
ভাই মানে?
মানে কি যে বলি, হ্যাঁ ওই কোলে পিঠে করে মানুষ করেছি। হ্যাঁ ভালো কথা। হ্যাঁ আপনি তাকে একদিন বলবেন যে তাকে দেশের বাড়িতে আসার জন্য, তার জন্য মনটা আমার ভীষণ কাঁদে।
বুঝলাম,
হ্যাঁ কি বুঝলেন?
বিজন বাবু যে আপনার স্নেহের ছোট ভাই, এটা বুঝতে আর আমার বাকি নেই।
না না, আপনি ভুল বুঝবেন না, আমি মুখ্য মানুষ, আমি কি কি তার ভাই হতে পারি নাকি? পারি না, পারি না।
কেন কেন আপনি এই রক্তের সম্পর্ক অস্বীকার করতে চাইছেন? কেন কেন আপনি অস্বীকার করতে চাইছেন? কেন আপনি চিৎকার করে বলতে পারছেন না বিজন আপনার স্নেহের ভাই? রক্তের সম্পর্ককে কেন আপনি অস্বীকার করতে চাইছেন?
জানি না, আমি জানি না, শুধু কিছুই বলতে পারবো না।
আপনার চোখের জলই প্রমাণ করে দিচ্ছে যে কত ব্যথা আপনি বুকের মধ্যে গোপন করে রেখেছেন। আর এও বুঝতে পারছি যে সেদিন কত দুঃখ নিয়ে আপনি নিজেকে বিজন বাবুর দেশের বাড়ির কাজের লোক বলে পরিচয় দিয়েছিলেন।
বাবু!
না না, বাবু নয়, আপনি আমাকে ভাই বলুন, ভাতৃস্নেহে আপনি আমাকে বুকে টেনে নিন। আমি আমি আপনার স্নেহের ছোট ভাই হয়ে থাকতে চাই।
কি করলেন?
আমি মূর্খ মানুষ, আপনি শিক্ষিত হয়ে আমার পায়ের ধুলো নিচ্ছেন।
নিজেকে কৃতার্থ করলাম। জীবনে চলার পথে এমন একজন মানুষের দেখা পাবো আমি কোনোদিনই ভাবতে পারিনি। কি এখনো আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন? এই হতভাগ্য ভাইকে আপনি বুকে টেনে নেবেন না?
নেব ভাই, নেব, আমি নিশ্চয়ই নেব। তুমি ভাই,
মানুষের মাঝে দাঁড়িয়ে আজ আমার চিৎকার করে বলতে ইচ্ছা হচ্ছে যে, ওগো মানুষ, তোমরা দেখো।
আমার ভাই ছোট হয়ে থাকবে আর আমি না, আমি মূর্খ মানুষ, আমার সম্মানের চেয়ে আমার ভাইয়ের সম্মান অনেক বড়। শুনুন বাবু, শুনুন, পিছনের কোন
করবো। মাস্টারমশাই, মাস্টারমশাই, কি সৌভাগ্য আমার, কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে এসেছেন।
আমি যে অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি নিখিল, আমাকে তুমি বাঁচাও, আমাকে তুমি বিপদ থেকে রক্ষা করো।
আপনার বিপদ? হ্যাঁ মাস্টারমশাই,
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি আমি সাবিত্রীর বিয়ে ঠিক করেছি।
বাহ বাহ বাহ, খুব ভালো কথা।
হ্যাঁ বাবা, হাতে মাত্র আর চারটে দিন সময়, কিন্তু কিন্তু আমি এখনো কুড়ি হাজার টাকা জোগাড় করতে পারলাম না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের কাছেই গেছি, তারা সকলেই আমাকে নিরাশ করে ফিরিয়ে দিয়েছে। অথচ এই কুড়ি হাজার টাকা না পেলে আমার সাবিত্রী মায়ের বিয়ে হবে না। আমাকে আমাকেও মিথ্যেবাদী সাজতে হবে। আমাকে আমাকে তুমি বাঁচাও বাবা, আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমাকে তুমি বাঁচাও। বলো বলো নিখিল, তুমি আমাকে
মাস্টারমশাই, আপনি বিশ্বাস করুন মাস্টারমশাই, এই বিপদের দিনে আপনার পাশে আমি দাঁড়াতে পারছি না মাস্টারমশাই। আমার কাছে এখন কুড়ি হাজার টাকা নেই।
তুমিও আমাকে ফিরিয়ে দিচ্ছ নিখিল। আমি যে আমি যে অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি নিখিল। না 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 না, তুমি আমাকে ফিরিয়ে দিও না নিখিল। আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি নিখিল, আমাকে তুমি টাকাটা দাও দাও। আমি আমি জীবনের শেষ দিন পর্যন্ত তোমার এই ঋণ আমি নিশ্চয় শোধ করবো বাবা। বলো নিখিল, তুমি আমাকে।
মাস্টার মশাই বিশ্বাস করুন মাস্টার মশাই।
হলো না, এত চেষ্টা জোগাড় করতে পারলাম না। তাহলে তাহলে আমি এখন কি করব? তবে কি তবে কি এ বিয়ে আমি ভেঙে দেব? না না, তাই বা কি করে হয়? এত দূর যখন এগিয়েছি, যাই যাই যেভাবেই হোক আমাকে টাকা জোগাড় করতেই হবে, নইলে নইলে আমার সাবিত্রী মায়ের জীবনটা দুঃখে হতাশায়, আমি বাবা হয়ে সেই দুঃখ আমি সইতে পারবো না কিছুতেই না।
দাঁড়ান মাস্টার মশাই। হ্যাঁ মাস্টার মশাই, আমি আপনাকে সিগারেট অফার করছি।
নিখিল,
সারা লাইটটা ঠিক টাইমে কাজ করছে না মাস্টার মশাই, সারা সব হারামিয়ে। মাস্টার মশাই, মাস্টার মশাই, আপনি বিশ্বাস করুন, আপনার দিনে তিন প্যাকেট সিগারেট লাগে মাস্টার মশাই। আপনার বোধহয় অত লাগে না।
নিখিল, আমি কি জেগে আছি?
মাস্টার মশাই, চোখটা অনেক বদলে গেছে মাস্টার মশাই। এখানে এই মঞ্চে বাপ ছেলে একসঙ্গে সিগারেট খায়, এক টেবিলে বসে মদ পান করছে, আর আপনি আপনি আমাকে কবে পড়িয়েছেন সেই ছোটবেলার মাস্টার মশাই? আপনার মনে আছে মাস্টার মশাই, আমি ওই ক্লাসে একবার সিগারেট খেয়েছিলাম বলে আপনি আমাকে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন। শুধু তাই নয়, শুধু তাই নয় মাস্টার মশাই, আরো আছে। আপনি সেদিন আমার পিঠে তিন চারটে পেট মেরে ভেঙেছিলেন মাস্টার মশাই। বিশ্বাস করুন মাস্টার মশাই, দাগগুলো দাগগুলো মাস্টার মশাই এখনো আছে।
নিখিল তুমি,
হ্যাঁ মাস্টার মশাই, আরো আছে। আপনি শুনুন মাস্টার মশাই, সেদিনের বোবা কানটা আজ আজ ফুটে বেড়েছে মাস্টার মশাই। আপনি শুনুন, আরো আছে। শুধু শুধু আপনি বলেছিলেন সেদিন আমি না মুখে কিচ্ছু করতে পারবো না। দেখুন মাস্টার মশাই, দেখুন ভাগ্যের কি পরিহাস মাস্টার মশাই। আজ আজ আপনাকে আমার পায়ের তলায় দশ হাজার টাকা পড়া গেটে খেতে হচ্ছে মাস্টার মশাই।
নিখিল, তুমি আমাকে একা পেয়ে এইভাবে অপমান করছো নিখিল।
না মাস্টার মশাই, না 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 না, অপমান মশাই, আমি সেই দিনের কথাগুলো আজ মনে করিয়ে দিচ্ছি।
আমারই ভুল হয়েছে, ভুল হয়েছে তোমার কাছে আসা। চিনতে পারিনি, বুঝতে পারিনি যে তোমার বাইরেটা চাকচিক্যে ভরা থাকলেও ভেতরটা কুৎসিত, অতি কুৎসিত। আমি আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি নিখিল। ও ভগবান, এই সব ছাত্রদের জন্যই আমি বুকের রক্ত সহস্র ধারায় জড়িয়েছিলাম।
মশাই,
আমার ছাত্রদের নিয়ে কত গর্ব, সব গর্ব আজ ধূলিসাৎ হয়ে গেল। নিখিল, তা আমি কোন ভুলতে পারবো না, কোনদিন ভুলতে পারবো
মাস্টার মশাই, দাঁড়ান মাস্টার মশাই।
না। না না, তুমি মাস্টার মশাই নামে আমাকে আর সম্বোধন করো না। বাতাসেরও কান আছে, এক্ষুনি বাতাস শুনতে পাবে, আর বাতাস শুনতে পেলে তা মানুষের কানে পৌঁছে যাবে, আর মানুষ শুনতে পেলে যখন ছাত্র সম্পর্ক তা যে তা যে চিরতরে বিলুপ্ত হয়ে যাবে নিখিল। তবে তবে যাওয়ার সময় তোমাকে আমি একটা কথা বলে যাই, গুরুজনদের শ্রদ্ধা করতে না পারো, কিন্তু কিন্তু তাদের অপমান করো না নিখিল। অপমানের আঘাত বুকে বড় বাজে নিখিল, বুকে বড় বাজে। আজ হয়তো আজ হয়তো তুমি বুঝতে পারবে না, কিন্তু কিন্তু যখন তুমি জীবন সায়ান্নে এসে দাঁড়াবে, যখন তুমি ওই অনুজদের কাছ থেকে এই অপমান ফিরে পাবে, তখন করতেই হবে।
গুরুজন পড়িয়েছেন, তার জন্য আপনাকে মই তুলে আমাকে নাচতে হবে। No, never. এই নিখিল তাকে সম্মান দেবে যার হাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা।
পারছি না, বাবার মুখের দিকে আমি তাকাতে পারছি না। এই কদিন বাবার বুকটা কেমন মুছিয়ে গেছে। কুড়ি হাজার টাকার জন্য ছোট বড় সকলের কাছে হাত পেতেছে, কিন্তু কেউ কেউ দয়া করেনি। আর দয়া করবে কেন? আমরা যে গরিব, আমাদের বিশ্বাস করে কেউ কি এতগুলো টাকা কখনো ধার দেয়?
Yes, you are right. গরিবরা হলো আবর্জনা স্তূপে পড়ে থাকা ময়লা কাগজ, কেউ তাদের কদর করে না।
আপনি
ধনী সমাজের কাছে তারা পায় শুধু অবজ্ঞা, অপমান আর লাঞ্ছনা।
আপনি আপনি কি বলছেন? আপনি
আমি এই স্বার্থপর পৃথিবীর ধ্বংস অনিবার্য।
আপনি
হাসছি গো, মনের আনন্দে প্রাণ খুলে হাসছি। আর হাসবো নাই বা কেন? আমার তো কেউ নেই, কিছুই নেই। মানুষের কেউ না থাকলে মানুষের তো দুঃখ পায় না।
আপনাকে দেখে মনে হচ্ছে।
আমি পাগল। আমি কেন পাগল হয়েছি? কে আমাকে পাগল সাজিয়েছে সে কথা তো কেউ জানতে চায় না। সকলে আমাকে অবজ্ঞায় দূর দূর করে তাড়িয়ে দেয়। আচ্ছা মা, আচ্ছা মা, তুমি আমাকে সত্যি করে বলো তো, অধিকার আমার নেই?
কেন থাকবে না? এই পৃথিবীতে বেঁচে থাকবার অধিকার সেরই আছে।
বলো বলো মা, তুমি আবার বলো, তুমি আবার বলো। মানুষের ঘৃণা, তাচ্ছিল্য আর মানে যে মানুষ, এটাই আমি ভুলে গিয়েছিলাম। কিন্তু দেখো, আমিও মানুষের মতো সব কিছু অনুভব করতে, আমি যেমন আনন্দে হাসতে পারি, তেমনি দুঃখ পেলে কাঁদতেও পারি।
আপনি তাহলে সত্যি সত্যি কাঁদছেন? কাঁদছেন কেন? কেন?
কতটুকু চোখের জল তুমি দেখেছো মা? আমি অনেক কেঁদেছি, কেঁদে কেঁদে আমি ঠাকুরের কাছে অনেক অভিযোগ জানিয়েছি, কিন্তু তাতে কোনো ফল হয়নি।
ঠাকুর ঠাকুর আজ ঘুমিয়ে গেছে, তাই এই গরিব অসহায়ের ডাকে সে যে আজ সাড়া দেয় না মা।
না না, ঠাকুর ঘুমিয়ে যায়নি। আপনি ঠাকুরকে ডাকুন, খুব ভাঙবে, আপনারটাকে খুব ভাঙবেই ভাঙবে। এত অনাচার, অত্যাচার, পাপাচার তিনি কিছুতেই সহ্য করবেন না।
কিন্তু আমার যে সব হারিয়ে গেছে মা। ওই বিষাক্ত কীটের দংশনে আমার সাজানো বাগান আজ শুকিয়ে মরুভূমি হয়ে গেছে। অসহ্য যন্ত্রণা বুকে নিয়ে ভারতের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দিকভ্রান্ত উল্কার মতো আমি ছুটে বেড়াচ্ছি।
কিন্তু কেন?
সে এক করুণ ইতিহাস।
সে কি?
হ্যাঁ মা, দুর্ভাগ্যের বলি আমি। মানুষের বর্বরতা আর নিষ্ঠুরতায় আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। তবুও আশার ক্ষীণ আলোটুকু বুকে নিয়ে আমি আজও তাকে খুঁজে বেড়াই। জানি না জানি না আমি তাকে কখনো খুঁজে পাবো কিনা। ওই আসছে, ওই আসছে, দুষ্টু রামানন্দ দাস আসছে, আর ওর পেছনে আসছে পুলিশ। তুমি আমাকে জ্বলন্ত দৃষ্টি ও ওর ষড়যন্ত্রের জাল ছিন্ন করে তুমি আমাকে রক্ষা করতে পারবে না। আমি জেলে গেলে আমার স্ত্রী পুত্র যে মরে যাবে। আমরা বাঁচতে চাই দারোগা বাবু, আমরা বাঁচতে চাই, বাঁচতে দিয়ে।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, তাই তো মানুষ চোখের জলকে সাথী করে নেয়।
আমাকেও চোখের জল সম্বল করে মাছ বাঁচতে হবে, আর আমার দুর্ভাগ্যের অন্ধকার পাকে পড়ে।